Sonai শিক্ষা খণ্ডের অধীন সৈয়দপুর দ্বিতীয় খণ্ডের 302 নম্বর এলপি school তথা নন্দকিশোর এমই স্কুলের রাস্তাটি সংস্কার কাজে হাত দিল সোনাবাড়ি ঘাটের বেসরকারি সামাজিক সংস্থা help for you. School পরিচালনা সমিতির সভাপতি শিলারানী রায়ের আবেদনে সাড়া দিয়ে NGO র কর্মকর্তারা রাস্তাটি সংস্কারে এগিয়ে আসেন। সৈয়দপুর গ্রামীণ সড়ক থেকে প্রায় 100 মিটার দূরে রয়েছে স্কুলটি। এই 100 মিটার রাস্তা পাশে ক্ষেতের জমির সঙ্গে মিশে একাকার হয়ে গেছে। এতে স্কুলের কচিকাঁচা পড়ুয়া সহ শিক্ষক শিক্ষিকারা যাতায়াতে দুর্ভোগের শিকার হচ্ছেন। বর্ষা মৌসুম school পড়ুয়া সড়ক থেকেই নেমে স্কুলে আসার সময় পা পিছলে পড়ে নানা অঘটন প্রায় ঘটেই চলেছে। এই অবস্থা দেখে school পরিচালনা সমিতির সভাপতি শিলারানী help for you NGO র কাছে বালু পাথর ফেলার জন্য আবেদন রেখেছিলেন। আর এই আবেদনে রবিবার দুই গাড়ি বালু পাথর নিয়ে স্কুলে পৌঁছান NGO র সভাপতি কমরুল ইসলাম বড়ভূইয়া সহ কর্মকর্তারা। বালু পাথরগুলো রাস্তায় ফেলার কাজ শুরু করে দেন তিনি। NGO র এমন কাজে সভাপতি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এদিকে সংবাদ মাধ্যমকে কমরুল ইসলাম বড়ভূইয়া জানান, 11,000 টাকা করে দুটি গাড়ি বালু পাথর অর্থাৎ সেন্ট্রি NGO র পক্ষ থেকে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। প্রয়োজনে আরও এক লরি দেওয়া হবে বলে জানান। এদিন NGO র পক্ষে উপস্থিত ছিলেন সহ সভাপতি রুহুল আমিন চৌধুরী, সদস্য কালামিয়া, রেমাজুল হক, হাফিজ আমরুল ইসলাম বড়ভূইয়া, আনোয়ার হোসেন লস্কর ও পবন কুমার রায়। Bureau report, daily Barak.
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা help for you NGO র তরফ থাকি সৈয়দপুর রায়পাড়াত
302 নম্বর।
হ্যাঁ, 302 নম্বর এলপি স্কুলের মধ্যে, স্কুলের রাস্তার মধ্যে আমরা আজকে সেন্টি ফেলাইয়া রাস্তাটা সুন্দর করিয়া দেওয়ার জন্য আমরা আজকে এখানে উপস্থিত সব হয়েছি। আর রাস্তাটার মধ্যে দেখা গেছে মাটি, ক্ষেতর মাটির লেভেলে রাস্তাটা হয়ে গেছে, ছাত্রটা আওয়া যাওয়া খুব কষ্ট এরার। এটাও দেখিও আমরা ও রাস্তাত আজকে আমরা সব উপস্থিত হইয়া রাস্তার কাজটা আরম্ভ করছি।
নমস্কার, আমি এই স্কুলের প্রেসিডেন্ট। আর আমরা এই বাচ্চারা খুব কষ্ট হয়, মানে এইদিকে একটু বৃষ্টি দেওয়ার পরে জমিনে আর রাস্তাটা সমান হয়ে যায়। আওয়ার পরে এটা রাস্তার দিকে যাইতে সময় তারা পুরা পাও ইয়ে হয়ে যায়, কত বাচ্চারা পড়ই নু। আর ও রাস্তার লাগে আমি মানে NGO র কাছে কইছি যে একটু আমরা হেল্প করার লাগে, একটু রাস্তাটারে উচ্চা করিয়া দেওয়ার লাগে। তো NGO এখানের মধ্যে তারা এক গাড়ি সেঞ্চি দিয়া দিছে। তো ওইটার লাগে মানে আমার স্কুলে এরপরে এই যে ওয়াল, যে ওয়ালের মধ্যে একটু একটু কাজ করে রাখি দিছেন, বাকি ওয়ালটাও আমি কইয়ার যে এইটাও ফুরাইয়া দেওয়ার লাগে।
ওয়ালের কাজটা কে করছে?
এটা পঞ্চায়েতে করছেন, পঞ্চায়েত 15 ফাইন্যান্সর।
কত টাকার কাজ?
এটা সঠিক আমি কইতে পারতাম না।
মানে কাজ সম্পন্ন হয়েছে না?
কাজ সম্পূর্ণ হয়েছে না। আর এখন কইছেন তারা মানে ইয়েও শেষ হয়ে গেছে, এটা আর হইতো না, ফান্ড শেষ হয়ে গেছে, এটা এখানেও শেষ।
আর এই রাস্তা ওয়ালটা পুরা সম্পূর্ণ হইছে না, ওয়ালটা একটু দেখাই লিবা। আর এই যে রাস্তাটার লাগি রাস্তাটারে মানে আমরা অতটুক চাইছি যে রাস্তাটা আর একটু উচ্চা হইতো, আর উচ্চা উচ্চা হইলে মানে বাচ্চারারও সুবিধা হইলো। স্কুলের রাস্তাটা সময় কেন নামতে সময় বাচ্চারা পড়িও যায়, আর এখানে পুরা ফিসলা বেজান মানে ডাউন মুখা আছে, এখানে বাচ্চারা বেজান বাচ্চা পড়ে পড়ে ফাঁকে মানে লেট বেট হইয়াও তারা উঠিয়া যায়। আর বারার বেজান কষ্ট, আর টিচাররারও গাড়ি রাখি আইন রাস্তার মধ্যে, এটার মধ্যে আর অন্য মানুষ এটার ক্রেচ উচ ফালাইয়া বেজান মানে টিচারটারও বেজান দিকদারি হয় স্কুল। আর আমরা চাই যে রাস্তাটা পুরা হয়ে গেলে স্কুল আনিয়া টিচাররাও তারার গাড়ি রাখতে পারলা বেজান সুবিধা পালা হইব। আর এই যে ফিল্ড ওটার কথাও এটাও চাইছিলাম যে একটু ফিল্ড ওটা যদি এখানে পারতো না বাচ্চারা করতে পারেন না, তো এই ফিল্ডটা যদি একটু সুবিধা করিয়া দেন, ফিল্ডটারও সুন্দর করিয়া দেন, তো ওটাও আরো একটু ভালো হইতো।
নমস্কার, আজকে এই হেল্পর NGO র দ্বারা আমরা এই 302 নম্বর এলপি স্কুলের রাস্তার অবস্থাটা বেহাল, মানে একটু বৃষ্টি হওয়ার পরে বাচ্চারা আওয়া যাওয়া করতে পারে না। কিন্তু এই জিনিসটা দেখে স্বেচ্ছাসেবী আমার কমরুল ভাই হেল্পর NGO র তরফ থেকে আমরা সেন্টি দিয়া বাচ্চা চলাচল করার লাগিয়া রাস্তাটা একটু ঠিক করে দিতরা, এই কারণে আমরা এখানে একখান হয়েছি। আর বাকি যা কথা আছে আমার কমরুল ভাই কইবা।